চোর সে চোর দিয়ে গ্যারেজটা ভরে গেছে গা।
হালার করে হালাই কামটা করলো কি?
মাই কইছে আমার ব্রেনের সমস্যা হইছে, কয়টা ট্যাব বাড়ান আমি ব্রেনের চিকিৎসা করে আনে পরি ওস্তাদ।
কেউ দেহনের আগে গাড়ি থেকে ধাপা ধাপ তেলটা নামাই এলাই তুইব, গ্যারেজের কেউ দেখ খেলাইলে সারে সর্বনাশ হয়ে যাব গা।
কি রে বেল্লালে গাড়িতে তেল নামাইতেছে, যাই দেই তো ব্যাপারটা কি। এই কি রে, কি করস তুই? গাড়িতে তেল নামাইতেছিস কে?
উস্তাদ তেল নামাই না, ওই যে একটা গাড়ি মুস্ত হইব এর লিগে অল্প একটু তেল নামাইতেছি।
তুমি মোসার লিগে তেল নামাইতেছো না? আমি তোমার সিস্টেম বুঝি না। এটা যদি গাড়ির মালিকে দেখে হে বেটা কি মনে করবো? জানতে সর ফাজিল। চোর সে চোর দিয়ে গ্যারেজটা ভরে গেছে গা।
হালার করে হালাই কামটা করলো কি?
পোলাপাইন যদি না বোঝে তাহলে হেডিরে কেমনে বোঝায়?
হালার করে হালার লিগে তেলটা চুরি করতে পারলাম না, হালার করে হালাই ইয়া বাধা দিল। সামনে ঈদ, এখানে কেমনি কি করমু? মনটা হচ্ছে একটা লাত্তি দিয়ে ফুটবলের নাল উড়ে এলাই।
আবে লাল ষোলো সতেরো গুড়িটা লই আয়।
আনতাছি উস্তাদ, গুড়িটা দিয়া মাথা বাড়ানো একটা বাড়ি দিতে পারতাম। উস্তাদ এই লন।
এটা কি লইছস? এটা গুড়ি? চোখ কোথায় থাকে? চোখ কপালে লয়ে ঘুরস, গোড়াতে চোখটা উড়ে বেড়া মার্বেল খেলমু। জানতে সর।
নাড়ার করে নাড়া, খালি সুযোগটা পাইয়া লই, তোর এমন শিক্ষা দিমু তোর বাপ দাদার নাম ভুলে এলাম, শুধু অপেক্ষার পালা।
কর বা আকাম সাকাম কইলে আবার মনটা বেজার হয়ে যায়। আবার ঘুরে বেড়াচ্ছে সাজা। ভাই আপনার গাড়িটা এখন ফুললি কমপ্লিট, কোনো সমস্যা নাই। এক বছরের মধ্যে ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগবে না, আমি নিজে গ্যারান্টি ভাই। এলন ভাই আপনার গাড়ির চাবি।
যাক, ভালো লাগলো তোমার কাজকর্ম। এই নাও তোমার বিলটা নাও।
ঠিক আছে ভাই, গাড়িটা বুঝালন।
শোনো ইমরান, তোমাদের ডাকছি হলো কোরবানি তো চলে আসছে, তোমরাও বাড়ি ঘরে যাবা, ছুটি লাগবে তোমাদের, তাই ভাবতেছি কোরবানি উপলক্ষে আমরা গ্যারেজ দুই দিন বন্ধ রাখবো, ঠিক আছে? তো ব্যাপারটা তো তোমাদের সবাইকে বলতে হয়, তাই না? আর সাথে তোমাদের বেতনটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাও, এখানে তোমার এক মাসের বেতন আছে। আর বিল্লাল, এই নাও, এখানে তোমার বেতন।
এখন ওস্তাদ আপনি যে কোরবানি উপলক্ষে দুই দিনে ছুটি দিলেন, দুই দিনে ছুটি কি আমার লাগে? আর তাছাড়া গাড়ি ঘোড়ার যে চাপ, দুই দিন সময় লওয়া লাগবে না ওস্তাদ, আমি কালকেই চলে আসবো। শুধু শুধু বাড়তি ছুটি কাটায় গ্যারেজের ক্ষতি করে লাভ আছে? এখন ওস্তাদ একটা ঝামেলা হয়েছে কি, আব্বাই বাড়ির পাশে একটা জমি দেখছে বুঝছেন। এখন আব্বাই কইছে আমার কিছু টাকা পয়সা ম্যানেজ করতে, আমি কইতে টাকা পয়সা ম্যানেজ করবো? আমি থাকি আপনার কাছে, আপনি আমার গার্জিয়ান, বড় ভাই, ওস্তাদ, সবকিছু আপনি। এখন আপনি ছাড়া তো আমার কোনো গতি নেই। এখন ওস্তাদ আমার যদি দুই মাসের টাকা অ্যাডভান্স দিতেন তাহলে জমিটা রাখতাম।
নাড়ার করে নাড়া, কেমনে উস্তাদ রে ভূগোল বুঝাইয়া দুই মাসের টাকা অ্যাডভান্স নিয়ে যাইতেছে।
আপনি আবার আমার বেতনের থেকে কেটে রাখলেন, সমস্যা নাই তো ওস্তাদ, আমার দুই মাসের টাকা অ্যাডভান্স দেন, আমার অনেক উপকার হইব।
ঠিক আছে, তুমি যেহেতু আমার এখানে কাজ করো, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারই, তাই না? সমস্যা নাই, আমি তোমার দুই মাসের টাকাই অ্যাডভান্স দিয়ে দিতেছি।
আমারও কিছু অ্যাডভান্স নিতে হইব বসের থেকে।
এই লও, এখানে আরো দুই মাসের টাকা অ্যাডভান্স, ঠিক আছে? একটু তাড়াতাড়ি চলে আইসো।
তাড়াতাড়ি মানি আমি খালি কোন রকম বাসায় যায় টাকাটা এমন করে ভিক্ষা দিয়ে আয় পড়বো। আইলাম বললা আমি।
বস, ওস্তাদ রে অ্যাডভান্স দিলেন, আমার অ্যাডভান্স দিবেন না?
এই থাপড়ে কান শালার আলাম বেটা, বোর কি? হ্যাঁ তুই অ্যাডভান্স আজকে কার লগে কি কথা কইতে হবে এটা বোঝস তুই? এখন তুই ঠিক মতন জন্তুপাতি চেনে না হয়, ওই অ্যাডভান্স চাইতে লেগে আয় পড়ছে। হব বেটা। ওস্তাদ কালকের বারবিকিউ পার্টিটা কিন্তু সেই দিছি, উত্তর পাড়ার পোলা পাইনে খেলা রাখছে বুঝছস, ওখানে কিন্তু খেলতে হইবো, ভালো করে খেলতে হইবো। চল খেললে গিয়া, আর রাত্রে কিন্তু আসরে বোম, ঠিক আছে? ওস্তাদের ফোন, চুপ। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ইমরান, এই ছয় সাত দিন হয়ে গেল ভাই, তুমি এখনো আসতাছো না। গ্যারেজটা পুরা কানায় আছে ভাই, তুমি কবে আইবা?
ওস্তাদ হইছে কি, আমি দেশে আইয়া বিশাল বড় একটা ঝামেলায় পড়ে গেছি গা। হঠাৎ করে এই আম্মা অসুস্থ হয়ে গেছে গা। হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থা পুরোই নাজেহাল ওস্তাদ, অনেক টাকার প্রয়োজন। আপনার আমি একটু পরেই ফোন দিতাম, যাক দিয়া লাইছেন ভালো হয়েছে। ওস্তাদ আমারে হাজার বিশেক টাকা দেন, হসপিটালের বিলটা দিয়া আমি খুব দ্রুত করে চলে আসি রাত্রের মধ্যেই।
হাই হাই, কি কও, তোমার আম্মা অসুস্থ? আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তোমার অ্যাকাউন্ট নাম্বার দাও, আমি বিশ হাজার টাকা পাঠাই দিতেছি, তোমার আম্মুর চিকিৎসা করাও।
তাহলে আমি রাত্রে আই পড়ি না?
আচ্ছা ঠিক আছে।
জি জি জি, আসসালামু আলাইকুম। আমার অসুস্থতার কথা কইয়া ওস্তাদের কাছে কোন বিশটা হাজার টাকা নিলাম, টাকাগুলো সব জুয়া খিল্লা হাইরা গেলাম গা।
ইমরান, আজকে খেলবি না? চল খেলতে যাই।
দাবড়া সর, ফাইলামি করিস না।
বেটা, কালকে যদি তুই চার নাম্বার করে ধরতি তাহলে টাকাগুলো তুই পাইতি, ওরা আর নিতে পারতো না।
ইসরে, চার নম্বর করে ধরলাম না কিল্লিগে, ধরলে বেড়া এখন আমার দুই লাখ টাকা থাকতো, কতগুলো টাকা হাইরা লাইছি, শিট। এখন কি করি, ওস্তাদ একটা ফোন লাগাই।
হ্যালো,
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ এই যে আমি তো রওনা দিছি গ্যারেজের উদ্দেশ্যে বুঝছেন, এখন পকেটে একটা টাকাও নাই, গাড়ি ভাড়াও নাই। এখন টিকিট কেটে খাড়া রয়েছি, এখন বিলটা দিতে পারলে গাড়িটা ছাড়বে, ছাড়লেই আমি এককালে সোজা আয় পড়বো গ্যারেজে। এখন ই করেন ওস্তাদ, হাজার ছয় একটা পাঠান, আমি আয় পড়ি।
তোমার না কয়দিন আগে আমি গাড়ি ভাড়ার টাকা দিলাম, তুমি কইলে ওস্তাদ গাড়ি ভাড়ার টাকাটা দেন আমি আইতেছি।
হ হ, হেটা দিছিলেন, হেটা ওই ছোট বোনে বই কিনবে, হে নিগে আমার ধরছে, আমি দিয়ে দিছি, হে শেষ হয়ে গেছে গা, খরচ হয়ে গেছে। এখন দেন
আচ্ছা ঠিক আছে, আমি ছয় হাজার টাকা পাঠাইতেছি, তুমি তাড়াতাড়ি আইসা পড়ো। কিন্তু ভাই লেট করো না বুঝছো, আমার কিন্তু বিশাল ক্ষতি হইতাছে ভাই।
আপনি পাঠাইবেন, আধা ঘন্টার মধ্যে আমি গ্যারেজে হাজির।
আচ্ছা পাঠাই দিতেছি।
ঠিক আছে ওস্তাদ। হ্যাঁ এবারা ওস্তাদ টা পাঠাইছে, এখন চল আবার যাই জুয়া খেলমু, যা আরছি সব উড়ে লয়ে আয় পড়মু, চল।
ভাই দেখছেন ইমরানে কামটা কি করলো? এই যে গাড়িটারে খুলে থুয়ে গেছে ভাই, এরকম তিন চারটা গাড়ি খুলে থুয়ে গেছে ভাই। এই গাড়িগুলো লোকগুলো আইয়া আমার প্রতিদিন গালাগালি করে ভাই।
ওই বেটা মাথা মতো নষ্ট বেড়া, ওস্তাদের কাছে কোন ধানাই বানাই করে বেড়া টাকা আনি বেড়া, তুই আমার জুয়ার লাইন ধরাই দিছিস বেড়া, তোর লিগে বেড়া আমার একটা টাকা পকেটে নাই, এখন কেমনে চলি বেড়া। তুই বেড়া এই সময় কলি যে দুইয়ের করে ধর, দুইয়ের করে ধরলাম মতন বেড়া ব্যাগটা গেছে গা।
কি মুসিবতে আছে আমি ইমরানের লইয়া এখন তো। দাঁড়ান ওরে আর একটা ফোন দিয়া দেখি।
আমাগো ভাগ্যে মনে হয় কোনো দায় নাই রে।
চুপ কর বেড়া, কাঁসার মধ্যে মারমু আবার কথা কয়। এ বেড়া তাড়া তাড়া চুপ, ওস্তাদে ফোন দিছে। হ্যালো
এই ইমরান ভাই, পনেরো দিন হয়ে গেল তোমার টাকা পাঠালাম, তুমি এখন আইলে না ভাই, কি অবস্থা কও তো? তোমার সমস্যাটা কি ভাই কও তো?
উস্তাদ, উস্তাদ এতগুলো দিন হয়ে গেল উস্তাদ, এই সার্কিটের খবর লইলেন না উস্তাদ। আপনি আমার টাকা দিছেন উস্তাদ, গেড়ে যাওয়ার লেগে আমি তো বাসে উঠছি, কত দূর যাওয়ার পরে দাবাস করে বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গো উস্তাদ। আমার মোবাইল কোথায় গেছে, আমি কোথায় গেছি আমি কিচ্ছু জানি নাই উস্তাদ। উস্তাদ এতদিন আমি অজ্ঞান আছিলাম উস্তাদ, আমি কইতারি না। এই যে দুটা মিনিট আগে আমার জ্ঞান ফেললো আর আপনি ফোনটা দিলেন উস্তাদ। আমি এখনই আইতাছি ওস্তাদ। মাই কইছে আমার ব্রেনের সমস্যা হইছে, কয়টা ট্যাব বাড়ান আমি ব্রেনের চিকিৎসা করে আনে পড়ি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা পাঠিয়ে দিতেছি ভাই, তুমি একটু তাড়াতাড়ি হও, আমার একটু বাঁচাও ভাই। আমার এই পার্টিগুলো আইয়া জুতা দিয়া পিড়ায় প্রতিদিন ভাই।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ টা পাঠাইতাছে, চল আরেকটা ডান খেলি গা, দেখি আগে ভাই যা গু আহেনি।
দেখছেন অজ্ঞান হয়ে গেছে।
তোমার চেহারা যেমন চোরের মতন, কাম কাজ কিন্তু এমন চোরামি করে করতেছ। মাথা মাথা গরম হইলে এটা খুললে কিন্তু মাথায় মারবো, ঠিক আছে? বি কেয়ারফুল, কাম কর।
যায় দিন ভালো আয় দিন খারাপ, আমার অবস্থা মনে হয় ওরকম কিছু একটাই হইছে।
ওস্তাদের কাছে কোন দানাই ফানাই করে বউটা আনলাম, এখন তো বেটা কামে যাওয়া ছাড়া উপায় নাই, আর তো ওস্তাদের কাছে চাও ন যাইব না। না কামে যাবো করে আবার দুই মাস পরে ইয়া আবার খেলাধুলো করবো। ওস্তাদ কই, কারো কোনো সারা শব্দ নাই। ওস্তাদ আমি আইছি। এ বেলাল কই রে তুই?
এরে নাড়ার ঘরে নাড়া, তুই আবার আইছোস?
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমায় এ পড়ছি ওস্তাদ।
কে তুমি ভাই? চিনলাম না তো।
হ্যাঁ চিনেন নাই? আমি ইমরান, ইমরান আপনার গ্যারেজের হেড মিস্ত্রি ইমরান।
সোহাগ ভাই, সোহাগ ভাই এদিকে আসেন তো।
ওই বেড়া ওস্তাদি কি বর্তমানে নেশা পানি করতাছেন? আমি এই গ্যারেজের হেড মিস্ত্রি, আমারই চিন্তাছে না।
বস এখানে কাউরে চেনে না। সালাম আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কি কোনো সমস্যা? মাইর খাওয়া আইছো? কোন গাড়ি লইছো? গাড়ি কই তোমার? কেমনে মাইর খাওয়াইছো গাড়ি?
আরে আমি মার খাইতাম কি লিগা? আমি মার খাওয়া গাড়ি ঠিক করি, আমি এই গ্যারেজের হেড মিস্ত্রি।
তুমি হেড মিস্ত্রি, তাহলে আমি কি?
ওস্তাদ কি কয় বেড়ায়, রাখ লাইছেন হেড মিস্ত্রি, রাখ লাইছেন, তাহলে আমি কি ডিলেট?
তুমি বোঝো না যে তুমি ডিলে রইছো? তোমার মতো একটা লোকের অপেক্ষা করতে করতে আমার গ্যারেজটার আমি মায়েরতে মিশাই দিতেছিলাম, তারপরও তোমার আসার কোনো নাম ছিল না। অবশেষে সোহাগ ভাইয়ের আমি রাইখা দিছি। তুমি যখন যা বলছো আমি তোমার প্রত্যেকটা কথা শুনছি। তুমি যখন টাকা চাইছো আমি তোমার টাকা দিছি। তোমায় দিয়ে আমার বহুত লস হয়েছে। আজকের থেকে এই গ্যারেজে তোমার কোনো জায়গা নাই, বাইরাও। এই বেলাল, গ্যারেজেতে দইরা বাইর করে দেওয়া রে।
এই বাইরা।
এরকম অনেক কর্মচারী আছে যারা নিজেরাই নিজেদের অবস্থান নষ্ট করে, নিজেদের সম্মানটা নিজেরা রাখতে পারে না। সময় থাকতে সাবধান হবেন। এই গল্পটা থেকে কে কি শিক্ষা নিলেন একটু কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন।